বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেটারদের তালিকায় রাজত্ব করছেন ভারতীয় ক্রিকেটাররা। করবেই না বা কেন, একে তো সবচেয়ে ধনী ক্রিকেট বোর্ড, তার ওপর আইপিএলের মতো সবচেয়ে বেশি রাজস্ব আয় করা ফ্র্যাঞ্চাইজি লিগ, সঙ্গে বিভিন্ন এন্ডোর্সমেন্ট, আকর্ষণীয় চুক্তি ও ব্যক্তিগত বিনিয়োগ তো আছেই। সব মিলিয়ে ভারতের ক্রিকেটারদের করেছে বিত্তবান। চলুন দেখে আসি টাইমস অফ ইন্ডিয়ার মতে বিশ্বের সবচেয়ে পাঁচ ধনী ক্রিকেটার কারা। Sachin Tendulkar কে বলা হয় গড অফ ক্রিকেট। শুধু খেলাতেই নয়, সম্পদের দিক দিয়েও সবার ওপরে এই কিংবদন্তি। মাঠের অর্জনসহ নানান এন্ডোর্সমেন্ট ও ব্যবসা মিলিয়ে তার সম্পদের পরিমাণ একশো সত্তর মিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় দুই হাজার কোটি টাকার ওপরে। ক্যাপ্টেন কুল নামে পরিচিত মহেন্দ্র সিং ধোনি ক্যারিয়ার জুড়েই দেখিয়েছেন নিজের ভেলকি, কখনো ব্যাট দিয়ে, কখনো গ্লাভস দিয়ে, তবে বেশিরভাগ সময়ই ভারতকে জিতিয়ে গেছেন মাথা দিয়ে। বিশাল আইপিএল কন্ট্রাক্ট ও নানান এন্ডোর্সমেন্ট দিয়ে এই কালচারাল আইকনের মোট সম্পদের পরিমাণ একশো এগারো মিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় এক হাজার তিনশো কোটি টাকার উপরে। ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা ব্যাটার Virat Kohli মাঠ ও মাঠের বাইরে সমানভাবে পারফর্ম করে যাচ্ছেন তিনি। আইপিএল কন্ট্রাক্ট, বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে চুক্তিসহ সব মিলিয়ে তার সম্পদের পরিমাণ বিরানব্বই মিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় এক হাজার কোটি টাকা। ক্যারিয়ার জুড়ে অসাধারণ ক্যাপ্টেন্সি ও ব্যাটিং দিয়ে গোটা ক্রিকেট বিশ্বের মন কেড়ে নিয়েছিলেন অস্ট্রেলিয়ান Ricky Ponting. আয়ের দিক দিয়েও একই, খেলা থেকে অর্জন, সঙ্গে খেলার পর কমেন্ট্রি ও কোচিং করিয়ে সত্তর মিলিয়ন ডলারের সম্পদ বানিয়েছেন তিনি, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় আটশো কোটি টাকা। রেকর্ড ব্রেকিং ইনিংস ও স্টাইলিশ ব্যাটিংয়ের কারণে পরিচিত ওয়েস্ট ইন্ডিজ কিংবদন্তি ব্রায়ান লারা। ক্যারিয়ার জুড়ে অর্জন, বিভিন্ন এন্ডোর্সমেন্ট ও কোচিং করিয়ে মোট ষাট মিলিয়ন ডলারের সম্পদ বানিয়েছেন তিনি, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় সাতশো কোটি টাকার উপরে।